আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম urban_vogue_bd থেকে আপনাদের মাঝে সুন্দর একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিছু টু পিস প্রিন্টের ভিতরে ম্যানুয়ালে কাজ করা টু পিস দেখাবো। এখানে কালারগুলো দেখা দিচ্ছি। প্রথমে আমি অনেকগুলো কালার থাকবে, মোট 7টা কালার, সবগুলো কালার আমি খুলে দেখা দিচ্ছি। প্রথমে যে কালারটা দেখা দেবো, কালারের ভিতরে সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে কালারগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু অনেক সুন্দর থাকবে, ব্যতিক্রম কালার থাকবে। আর এখানে কন্ট্রাস্ট মিলানো কিছু ম্যানুয়ালের কাজ দেওয়া থাকবে। প্রিন্টগুলো দেখেন, এখানে ম্যানুয়ালের কাজ করা থাকবে বা এটার সাথে কম্বিনেশন করে কাজগুলো করা থাকবে। আর এখানে বেশ কিছু চিকেন থাকবে। পরে এটা প্যান্ট আমি দেখা দিচ্ছি, প্যান্টগুলো থাকবে খুব সুন্দর একটা প্যান্ট। এটা কিন্তু একবারে ফ্রি সাইজ প্যান্টগুলো থাকবে, স্টিচ কাপড়। আর এখানে কিন্তু হিপটা কিন্তু ভালো সুন্দর একটা বড় হিপ থাকবে। পরে কালারটা আমি দেখা দিচ্ছি। পরে যে কালারটা দেখবো ইয়েলো কালার প্রিন্টের ভিতরে, সবগুলো কালার কিন্তু প্রিন্টের ভিতরে থাকবে। সবটা প্রিন্ট আমি দেখা দিচ্ছি। আর ম্যানুয়ালের কাজটা আমি দেখা দিচ্ছি, এখানে কিন্তু সুতোর সাথে বা প্রিন্টের সাথে কিন্তু কাজটা ম্যাচিং থাকবে। আর এটাতে কন্ট্রাস্ট থাকবে। আর এখানে সবগুলো চিকেন দেওয়া থাকবে সবগুলো কাজে। আর এখানে বেশ কিছু কুচি দেওয়া থাকবে, এখানে কুচিগুলো কাজ থেকে দেখা দিচ্ছি, এখানে বেশ কিছু কুচি দেওয়া থাকবে। আর ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি, ব্যাক সাইডটা একবারে সিম্পল থাকবে, একবারে সিম্পল স্ট্রেট কাট ব্যাক সাইড থাকবে। আর এটা লং থাকবে 36-38 লং থাকবে টপসটার লংটা। আর স্লিপটা থাকবে খুব সিম্পল একটা স্লিপ, ফোর কোয়ার্টারের ভিতরে থাকবে। এখানে সুন্দর করে কিছু টিকেন দেওয়া থাকবে না, ফোর কোয়ার্টারের ভিতরে টিকেনগুলো থাকবে। আর প্যান্টটা দেখাচ্ছি, প্যান্টটা কিন্তু একবারে নর্মাল প্লাজো কাট প্যান্টগুলো থাকবে, পায়জামা প্যান্ট, সুন্দর একটা প্যান্ট থাকবে। পরে কালারটা আমি দেখা দিচ্ছি, পরে কালারটা দাবা প্রিন্ট, দাবা প্রিন্টের ভিতরে কালার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট। কম্বিনেশনগুলো প্রিন্টগুলো আপনারা দেখা যায় সবগুলো প্রিন্ট কিন্তু। আর এগুলো সাইজ থাকবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল, প্রত্যেকটা কালারের কিন্তু তিনটা করে সাইজ হবে। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা কুচি দেওয়া থাকবে কাঁধের উপরে হাতার, খুব সুন্দর করে তিনটা টিকেন দেওয়া থাকবে। টিকেনগুলো কাছ থেকে দেখা যাবে, এই যে খুব সুন্দর করে বারবিকিউ যে টিকেনটা ওইটা থাকবে। এটা প্যান্ট আমি দেখা দিচ্ছি, সবগুলো প্যান্টই খুলে দেখা দিব। প্যান্টগুলো থাকবে ফ্রি সাইজ, প্যান্টগুলো ফ্রি সাইজ থাকবে। এখানে প্যান্ট সবগুলো প্যান্টই ফ্রি সাইজের ভিতরে থাকবে। আর প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই কালার ব্ল্যাকের ভিতরে কিন্তু কম্বিনেশন করে একটা ডিপ মেরুন কালার, হালকা মেরুন বা ডিপ মেরুন বলতে পারেন। সবগুলো কাজ কিন্তু এভাবে থাকবে। কিন্তু আমরা প্রত্যেকটা কাপড়ে আমরা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি ফিনিশিং দিয়ে, আর এটার মেটেরিয়ালসটা হবে কিন্তু জর্জেট মেটেরিয়ালস, সবগুলো প্রোডাক্টের মেটেরিয়ালসগুলো হবে জর্জেট মেটেরিয়ালস। পরে কালারটা দেখবো রেড কালো কালার, এই যে পরে কালারটা আমি দেখা দিচ্ছি, কালো না, এটা হলো হালকা অফ হোয়াইটের ভিতরে পার্পেল কালার, হোয়াইটের ভিতরে পার্পেলের ভিতরে কম্বিনেশন থাকবে কাজটা। দেখেন প্রত্যেকটা কাজে আমরা দেখা দিচ্ছি। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মাঝে আরো সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও যেন আমরা দিতে পারি।
এটা কাজগুলো আমি দেখাচ্ছি সবগুলো। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন আর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। পরে কালারটা কালো হোলা প্রিন্টের ভিতরে, কালোর ভিতরে তিনটা প্রিন্ট হবে, সবগুলো প্রিন্ট আমি দেখা দিচ্ছি খুলে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিব। তার আগে বলে দিচ্ছি এটা প্রাইসটা, এটা প্রাইস পড়বে মাত্র 999 টাকা। মাত্র 999 টাকা পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর এই জর্জেট মেটেরিয়ালসের ভিতরে টু পিসগুলো। প্রত্যেকটা টু পিসে কিন্তু সাইজ হবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল। প্রত্যেকটা টু পিসের সাইজ হবে তিনটা করে। লাস্ট কালারটা আমি দেখা দিচ্ছি রেড কালার, খুব সুন্দর একটা কালার এটা। আর এখানে কাজটা কিন্তু থাকবে ম্যানুয়াল কাজ, এখানে দুইটা ফুল করা থাকবে ম্যানুয়াল দিয়ে, তো দুইটা ফুল কিন্তু ম্যানুয়াল দিয়ে। আর এখানে কিন্তু ভিতরে কিন্তু পিপি দেওয়া থাকবে, এটা কিন্তু ইনারটা কটন ইনার থাকবে, ইনারটা থাকবে কটনের, সুন্দর একটা ইনার থাকবে। এখানে আপনার গরম লাগবে না। অনেকে বলে ভাই ইনারটার জন্য গরম লাগবে, অবশ্যই ইনারের জন্য গরম লাগবে না। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ fashion, 29 Yakub super market, Dhaka 1205 elephant road. আল্লাহ হাফিজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।